আজকে ফেসবুকে দেখলাম এ খুব টেনশনে এখন বিড়ি খায়। যারা টেনশন এরা দেখবেন বিড়ি খায়, কথা কয় না। টেনশনে যারা বিড়ি খায়, টয়লেটে ঢুকে বিড়ি টানে, আছে না নাই? বিড়ি খায় কেমন জানি করে, এমনি সুখটা এমনি ভিতরে ঢুকায়। এটা বড় লোক বিড়ি খাওয়া, বিড়ি খাইয়া মুসিবত। এটিএন বাংলা নিউজ করছে, শুধু বিড়ি খাইতো না, এ হিরোইন খাইতো। হ্যাঁ, হিরোইন খাইতো, গাঁজা খাইতো, খাইয়া মাঝে মাঝে বলতো দেশ আমার বাবা। এক মিনিট একটা এক্সাম্পল দেই। মাহফিল শেষে ঢুকতেছি মোহাম্মদপুরে, দুই গাঞ্জা করে নেশা খাইতেছি। ড্রাইভার কয় হুজুর কাজ দেখে না। দুইজনে খাইয়া একটু পরে কয় মোহাম্মদপুর আমার, আরেকটু পর আরেকজনে কয় এটা আমার। আমার বাংলাদেশও বেঈমানের দল কয় বাংলাদেশ আমার, এখন আর এক দল কয় আমার। মনে রাখবেন এই দেশ কারো বাবার না, এই দেশ ষোলো কোটি বাংলাদেশের জনগণের বাংলাদেশ, মুসলমান ইমানদারের দল। এজন্য বলতেছিলাম ক্ষমতা চিরদিন থাকবে না। ক্ষমতার মালিক বলেন কে? ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক। আবার বেইজ্জত কে করেন? বেইজ্জত করেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ বাহাদুরি করিও না, আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইবদিউ ওয়া ইউঈদ। আমি আল্লাহ ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। আমি আল্লাহ যখন ধরি ল্যাংটা পোলামা পোলাপানকে দিয়া দেশ ছাড়া করি। ল্যাংটা পোলাপান। খবরদার, ক্ষমতার গরম দেখাবেন না, যৌবনের বাহাদুরি দেখাবেন না। কত ক্ষমতাবান পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, বলেন অধিক শক্তিশালী একমাত্র কে? সবাই বলেন। আপনারা কথা বলেন না, তার মানে কি স্ত্রীকে বলে আসছেন?
কথা বললে কি সমস্যা? আল্লাহ মাহুল বায়ান, কথা বলার শক্তি কে দিয়েছেন? আল্লাহ তো নাকি? এই আল্লাহর গোলাম, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, অধিক শক্তিশালী আমি আল্লাহ। হিরোইন খাইয়া গাঞ্জা খাইয়া লাফাইতো, ঘরের ভিতর নাচানাচি করত, মনে করত দেশ আমার বাবার, কিন্তু ছোট ছোট বাচ্চারা দেখাই দিছে দেশ কারো বাবার না, এই দেশ হলো জনগণের বাংলাদেশ। সামনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, সামনের বাংলাদেশ টুপিওয়ালা ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। আওয়ামী লীগ রে দেখেছি, বিএনপি রে দেখেছি, একবার আল্লাহওয়ালাদেরকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্রটাকে আমরা গড়াতে সহযোগিতা করতে যাই। রাজি আছে? কারা কারা হাত তুলে দেখান, তোলেন হাত তোলেন, সোজা করেন, নারাই তাকবীর। আল্লাহ কবুল করেন, আর জোরে বলেন আমিন। ভাইরা আমার, একটু খেয়াল করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। ভালো করে কান লাগাইয়া কথা শুনবেন। সূরা নিসা একশত চুয়াত্তর নম্বর আয়াত শুনতেছেন? নিসা মানে কি বলেন? মহিলা। আজকে মহিলা সূরা দিয়ে ওয়াজ করব। এতদিন মাথার উপর মহিলাই ছিল আমগো বোঝা, কথা বলেন না। সূরা নিসার একশত চুয়াত্তর চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, সব মানুষকে আল্লাহ ডাক দিলেন। কারণ ওয়াজ মানুষের জন্য, গরুর জন্য না। কি? কারণ তাদের উপর শরীয়তের কোনো বিধান নাই, বিধান মানুষ আর জিনের উপর। কি ঠিক কিনা? আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে অধিকাংশ মানুষের জিন্নাতের দল জাহান্নামে যাবে। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ জিন্নাত ও ইনসানের দল জাহান্নামে যাবে। কারণ শরীয়তের বিধানকে আমরা উপেক্ষা করি, বুড়ি আঙ্গুল দেখাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু, ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা সূরা বাকারার এক নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনের একুশ নম্বর আয়াত। আল্লাহ বলে, মানুষের দল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, কারণ আমি আল্লাহ তোমাদের বানাইছি, আর কেউ বানাই নাই। লাআল্লাকুম তাত্তাকুন, ইবাদত যদি করতে পারো বিনিময় আমি আল্লাহ তোমাদের তাকওয়া দান করব। বলেন সুবহানাল্লাহ। রঙ্গে তাকওয়া রঙ্গে সুরত দিল মাদাম জান্নাতুল মাওয়া বিহাদুরা মাকাম। তাকওয়া মানে কার ভয়? সবাই বলেন আল্লাহর ভয়। আল্লাহর ভয় যেই বান্দার দিলের মধ্যে থাকবে, এই মাত্র এই বান্দা আল্লাহর গোলামি করবে। আর আল্লাহর ইবাদত বান্দাকে গোলামি করার কারণে আল্লাহ বান্দার ভিতরে তাকওয়া দান করবে। আর এই তাকওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে হাসরের ময়দানে সবার সামনে জান্নাত পুরস্কৃত করবে। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কা'সান দিহাকা। আল্লাহু আকবার। কোরআন শুনলে আল্লাহু আকবার বললে ঈমান বাড়ে এবং আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। মুত্তাকিনদের জন্য আমি আল্লাহর জান্নাত, কারণ মুত্তাকিনরা আমি আল্লাহকে মানে, মুত্তাকিনরা আমি আল্লাহর বয়ানগুলা মানে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা নাহল একানব্বই নম্বর আয়াত। waz মানে উপদেশ। আল্লাহ বলে waz আমি আল্লাহ করি, আমি আল্লাহর উপদেশগুলো মেনে নাও। আল্লাহর উপদেশ, আল্লাহর বয়ান যারা এই দুনিয়াতে মেনেছে তারা এই দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাবে। আর আল্লাহর কোরআন যারা মানে না, আল্লাহর বয়ান যারা মানে না, এরা কাফের, পরিণাম ফল এরা হলো জাহান্নামী। কথা কার? দলিল নেন। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম।
সূরা মাইদা সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইনের ছিয়াশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআন মানে না, আমি আল্লাহকে মানে না, এরা হলো কাফের। এবং কাফেরদের জন্য উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, আমি আল্লাহ চিরস্থায়ী জাহান্নাম বানিয়ে রাখছি। কাফেররা কোথায় যাবে বলেন? এখন জবাব দেন, আমরা কি কাফের? একটু আওয়াজটা জোরে দেন, আমরা কাফের না মুসলমান? সবাই বলেন, মুসলমানের নেতা হবে মুসলমান না বেঈমান? সবাই বলেন, কোরআন যে মানে, হাদিস যে মানে, সে হলো মুসলমান। ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال وقال إنني من المسلمين. সূরা হামিম সেজদা চব্বিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলে, তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে যে নিজে আমি আল্লাহকে ডাকে।